ভিউয়ার্স, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আমার আজকে হলো ঈদের তৃতীয় দিন, ঈদের থার্ড দিনের এটা হলো একটা ভিডিও। সো আমার কাজিনদের হঠাৎ করে পাগলামি উঠছে, ওরা হইলো গিয়ে আমার মতন পাগলা পাগল মানুষ। আর আমার চোখগুলো দেখতেছেন ঘুমায় পড়ে দিতেছি। সকাল বাজে হইলো গিয়া সাতটার দিকে উঠাইছে, এখন নয়টা বারো বাজে। আসলাম ঈদের তৃতীয় দিনে। এই যে এটা হইলো গিয়া পাগলগুলা, এরা বলে তিনশো ফিট যাবে ঘুরতে। আমার দুলাভাই বাদে, খালি দুলাভাই বাদে সবাই লোকে পাগল। এটা হইলো গিয়ে এক পাগল, এই লোকে আরেক পাগল, দেয় চেহারা দেখা পাগল।
পাগল না, পাগলি বললে বুঝতাম।
ওই পাগলি পাগলি, এই লোকে এক পাগল, এই লোকে এক পাগলি, ওই যে আসতেছে আরো এক পাগলি, ওই যে আরেক পাগল।
পাগল নেহি হ্যায় ভাইয়া।
একটু যাইতেছি, ওই যে আরেকজন আসছে বড় পাগল, মানে আমাদের সিনিয়র পাগল। হঠাৎ করে প্ল্যানিং করছে তিনশো ফিট যাবে। সো আমরা তিনশো ফিট যাচ্ছি, তিনশো ফিট যাবো, গিয়া আপনাদের সাথে শেয়ার করবো যে আসলে কোথায় যাচ্ছি আমরা।
এত পাঞ্জাবি ভালোই তো লাগতেছে। তারপরে কি যার ফোনে ভালো ছবি আসে সে
চলো যে কইলেন আপা কোথায় যেতে চান আপনি?
জানি না,
চলেন কইলেন কে?
তাও জানি না। ওই যে আসো নাকি
রিজু,
আমি তো ঘুমাইতেছি।
এই কথাটা ভিডিওতে আমি একটু আগে কই দিয়েছি, দর্শক ঘুম ঘুম চোখে ঘুমে ঘুমে আপনাদের সাথে যাচ্ছি। এই দেখতে পারতেছেন আপনারা তানভীর সাহেব, তানভীর ভাই বাইক মুছছেন ওনার জিক্সার সাহেবকে, তানভীর সাহেব ওনার জিক্সার সাহেবকে মুছছেন। এই হলো গিয়ে সেই জিক্সার মনোটন ফ্রেশ ইঞ্জিনের গাড়ি, বিক্রি হবে মাত্র দেড় লাখ টাকা। যে কেউ কন্ট্যাক্ট করতে পারেন আমার সাথে যদি নিতে চান। ব্ল্যাক কালার এমনি মার্কেটে খুব রেয়ার পাওয়া যাচ্ছে না, দেখে নেন। একটু অ্যাড দিয়ে দিলাম ব্লগের সাথে সাথে। এই হলো গিয়ে ঢাকা মেট্রো কি উনত্রিশ অষ্টআশি আটচল্লিশ। যদি কেউ নিতে চান ব্লগটা দেখলে অবশ্যই আমাকে নক করবেন। তানভীর সাহেবের গাড়ি মুছছেন, আওয়াজটা একটু শুনবেন, শুনে নেন, ফ্রেশ ইঞ্জিন।
সো ভিউয়ার্স, আমরা তিনশো ফিটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা এখন যাচ্ছি রামপুরা বাজারের সামনে দিয়ে।
তানভীর ভাই
যাও যাও, তোমার তুমি তুমি আগে যাও, তোমার ফলো।
আর পারভেজ ভাই কো?
তুই ব্যাগ আনো নাই ভাই, এত আস্তে চালাইতেছেন কে?
সব রেকর্ড হইতেছে, চিন্তা করিস না, যে যে পাগলামি করে ভাইরাল করে দেবো।
Yes, yes, yes. আমরা তো নিতামই।
আমার সানগ্লাসটাও ভুলে রেখে আইছি।
নতুন সানগ্লাস তুমি তো ব্যাগ আনো না, আমি তো ব্যাগ লয়ে ঘুরতাছি। আমি দেখছি পরে যদি সরকার থাকলে কেন?
হবে নাকি ভাই, হবে নাকি, হবে নাকি?
ভিউয়ার্স, এখানে আমি আমার চাচাতো ভাইয়ের সাথে একটু দুষ্টামি করতেছিলাম।
কিছু রাইডার আছে না এমন, গিয়ে কয় ভাই হবে নাকি? কই হারা জায়গা বারবার ওরা বুঝে না। আপনার আগে যান, আগে যান ভাই। স্পিড উঠায় না, আসতে দাঁড়ায়। হবে ভাই হবে।
দাঁড়াও দাঁড়াও, ফোনটা একটু পাইছি।
ওরা কই যাইব?
দাঁড়াও ভাই, দাঁড়াও একটা হেলমেট,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও একটু। যাক যাক,
এ দশ মিনিট বিশ মিনিট করে অপেক্ষা করতে হয় একজনের লেগে খাড়া খাড়া।
সামনে যা, সুন্দর জায়গা যা তুল মনে যাও, ভিডিও করমু, সেলফি এখানে।
এতক্ষণ পর যাইব কই ওরা, যাইব কই? হ্যাঁ ও ওই সাইডটা সুন্দর। সো ভিউয়ার্স, পাগলদের সাথে ঘুরতে ঘুরতে তিনশো ফিটের একটা নীলা মার্কেটের দিকে রেস্টুরেন্টে চলে আসলাম। দেখি কি খাবার দাবার আছে, কি খাবার খাওয়াইতে নিয়ে এলো সকালবেলা ঘুমের থেকে উড়াইয়া। এই যে পাগলেরা সব।
ছি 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 রে নানি ছি, তোরা কেন গেলি?
কেমন লাগছে সবার নীলা মার্কেট এসে?
ছি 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 রে নানি ছি।
হ্যাঁ, পরে কেন টাইপিং করবো আমি? আমি হলাম লাইভ ব্লগার, যা হবে লাইভ।
এটা হাঁস না? এটা কি গরু?
ভাজি, কালা ভুনা, হাঁস,
ও কালা ভুনা, লাল ভুনা, হাঁসের চার।
ডাল ভাজি।
কোনটা কত মামা লাল ভুনাটা?
নাস্তা খেকোরা নাস্তা খাচ্ছে, নাস্তা খেকো।
আরেকটা প্লেট দিয়ে দেবো।
নাস্তা খেয়ে আপনি কি?
তোমার লাগবে নাও।
হুম,
এই প্লেটটা নিয়ে নাও, আমি আর তোমার ভাইয়া তো দেখাই।
এই লগিয়া ভাজি, ভাজির টেস্টটা মোটামুটি ভালো, তবে পরোটাটা শক্ত।
হাঁস একটা দিছি, ভালো লাগলে আরেকটা দেবো। কোনটা ভালো কেমন তাই
তোমার গোপ্রো কই?
GoPro is
video করলো না?
পরোটা
is our memory, আমাদের সুইট মেমোরি।
এটা হলো গিয়ে গরুর কালা ভুনা, এটা হলো গিয়ে হাঁস, হ্যাঁ এগুলো হলো গিয়ে পরোটা, আপনারা চিনেন সবাই।
এটা হাঁস, এই যে সালাদ আছে, লেবু আছে।
ডাল ভাজি, সালাদ। তবে বলতে আসলে ভিডিওটা অন করছিল গিয়ে খাবারের কোয়ালিটি, কালারও সুন্দর, খাবারের টেস্টও মোটামুটি ভালো, নাকি ভালো না? তো তানভীর সাহেব আপনি বলেন, আপনার কেমন লাগলো খাবার?
ভালো ভালো।
ভালো লাগছে?
আমরা বল আমরা আমরা পাত্রী খুঁজতেছি ওর জন্য, এটা বল।
আমরা আপনার
আমাদের এখানে একটি বিবাহযোগ্য পাত্র আছে।
আমি আর বলবো না, আপনারা তো ভিউয়ার শুনতে পারতেছেন যে যদি কোনো পাত্রী থাকেন যে তানভীর সাহেবকে এই
ভাইটার জন্য আমরা আমাকে দে, আমাকে বড় ভাই আমি বলবো,
এই তো, হ্যাঁ,
আমার ভাই অল্প আছে ভাই,
আমরা আমার এই ভাইটার জন্য পাত্রী খুঁজতেছি।
আমার আমার বিগ গার্ডিয়ান।
পাত্রী চাই, সুপাত্রী, সুপাত্রী।
এই যে ভাইটির জন্য আগে মানে বিষয়টা হচ্ছে ওর জন্য ও বিয়া করতে পারতেছে, ও বিয়া করতে পারতেছে না, ওর
এই পাত্রীটা রেডি আছে।
সিঁড়িতে আটকে গেছে, সবাই সিঁড়িতে আটকে আছে।
জন্য ওটা বিয়া করতে পারতেছে না।
ওর জন্য ও বিয়ে করতে পারতেছে না ভিউয়ার, ওর জন্য ও বিয়ে করতে পারতেছে না।
আর আসল কথাটা আমি বলি, আসল আসল কথাটা এখানে বলো, এখানে আসল কথাটা হচ্ছে আমরা বিবাহিতরা, আমরা বিবাহিতরা হচ্ছে লেজকাটা শিয়াল।
প্লিজ প্লিজ মাইক্রোফোন।
আমরা চাচ্ছি আমাদের দলে লেজকাটা শিয়াল আসুক। কেন আমরা একা কষ্ট করবো, ওরাও যেন এই কষ্টে সামিল হোক।
নতুন জেনারেশনের নতুন শেয়াল দরকার না?
না ধরো
যদি কোনো সহৃদয়বান
সুযোগ্য পাত্রী থাকে,
সহৃদয়বান ব্যক্তি
লেজ কাটার জন্য সাহায্য করতে পারবে।
ছেলে ভালো, ছেলে ভালো, চুলও কালো, মাঝে মাঝে একটু চুনা হাগে।
ভিউয়ার্স, খাবারের পর্ব শেষ, নাস্তার পর্ব, এখন আমরা চায়ের পর্বে চলে আসছি। রাসেল আহমেদ,
আমি আমি বন্যার সময় বানাইছি।
আরে ভাই, ওরা যে হাউস, ওটা পুরা টাঙ্গল হাউস।
এটা শোনার জন্য
আরে ওবায়দুল কাদের ঠিক আছে।
তানভীর ভাই, তানভীর ভাই বিয়া করবে আমাদের মাঝে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা দাওয়াত পাবো অনেক বড় সড়ো করে একটা।
আরে কি ভাই, ও বিয়া করবে বলছে, দাওয়াত দিবে কখন বলছে?
কোনো একেবারে আহামরিক বাজেট দিয়ে দুই লাখ তিন লাখ টাকা খরচ করার দরকার, এই টাকা দিয়ে জামাই বউ যাইবা গা, ট্যুরে যাইবা গা, বুঝছো?
কোনো মানে নেই, কোনো মানে কক্সবাজার যাও গা, সেন্ট মার্টিন যাও গা, কোনো সমস্যা নেই। অ্যাড করছি, সেন্ট মার্টিন অ্যাড করছি।
আরে এখন যে বাজেট,
এখানে তো ফুল প্যাকেজ, এক সপ্তাহ ছুটি নিয়ে গেলে তো ফুল প্যাকেজেই খরচ যাইবো গা।
ইরানের ভিসা যে ফ্রি করে দিল,
চাগুলো হয়ে গেল।
বিশেষ করে সেনজেনে আটটা ভিসা আছে। আমারটা তো
আচ্ছা।
শালার ইন্ডিয়া যদি কইতো যে দশ বছরের জন্য আসতে পারবে না,
thank you ভাইয়া। রিস্তা নাও, সবই চিনি কম দেওয়া।
চিনি কম দেওয়া কোনটা?
করে দিচ্ছি, করে দিচ্ছি।
চেয়ার্স চেয়ার্স চেয়ার্স, বাদ দে, চেয়ার্স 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 cheers, চুমুক দিস না কই।
cheers চিয়ার্স
এই যে চা চেয়ার্স, টি চেয়ার্স।
চিয়ার্স।
সো ভিউয়ার্স, আমাদের টি ব্রেক শেষ, এখন আমরা আবার যাচ্ছি ভিতরের দিকে, তিনশো ফিটের যেদিকে আমরা যাচ্ছি এটা হলো জলসিঁড়ি পার্ক, আমরা যাচ্ছি।
অবশেষে ভিউয়ার্স আমরা পার্ক খুঁজে পাইলাম, এত ঘুরতে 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 অবশেষে আমরা পার্ক খুঁজে পেলাম।
এখানে পারবো
ডবল স্ট্যান্ড করে
ওদিকে পাই
আবার যাতে বাইর করতে পারেন এই ব্যাপারে।
দেওয়া যাবে।
সো ভিউয়ার্স, হেলমেটের ব্লগ শেষ। ছোট্ট করে আপনাদেরকে আমি একটু দৃশ্যটা দেখাই নিই। এই যে সব পাগলেরা এদিকে, আর এই জায়গায় আমরা একটু ঘুরতে আসলাম। আর আমার গলাটা আজকে একটু ভাঙা ভিউয়ার্স, কেউ রাগ করবেন না যে বয়সে উল্টাপাল্টা শোনা যাচ্ছে। আমি ভিতরে গিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করবো, সবাই ভালো থাকবেন ভিডিওটা। তো ভিউয়ার্স, ঘুরতে আসা আমাদের চাচার সাথে দেখা করতে মন চাইলো সবার, তো সবাই এখন চাচার সাথে দেখা করতে যেতেছি।
হ্যালো,
আমার গলাটা ভাঙ্গা, কথা কইতে পারতেছি না ঠিক মতো, বিরক্ত লাগতাছে।
বোঝা গেলে হবে। জায়গাটার নাম জানি কি? জলসিঁড়ি। জলসিঁড়ি।
জলসিঁড়ি, আমরা এখন আছি ভিউয়ার জলসিঁড়ি। আমি নামই বলতে ভুলে গেছি আপনাদের যে আমরা আসছি কই। আমরা আসছি লোক জলসিঁড়ি। এই লোকে এন্টারের জায়গা, মানে ভিতরে ঢোকার জায়গাটা, এন্টার করার জায়গা। এই হলো গিয়ে আশপাশের দৃশ্য, গ্রাম্য পরিবেশ কিন্তু সুন্দর। এই পানিগুলো তো সুন্দর দিয়ে, এদিকে তো নামা যাবো। পানিগুলো দেখছেন ভিউয়ার, কি সুন্দর। রেয়ার ক্যামেরা দিয়ে ভিডিও বহুতক্ষণ হয়েছে ভিউয়ার। এখন আমরা একটু আমি ফ্রন্ট ক্যামেরা দিয়া একটু ভিডিও করি কিছুক্ষণ। দেখতে পারতেছেন আপনারা কি সুন্দর জায়গাটা। আর একটু ঘুরাই দিই আপনাদের জন্য আমি ক্যামেরাটা। এই যে দেখেন, এই হলো গিয়ে আমি যাচ্ছি, একা পথে হেঁটে যাচ্ছি আমি, পিছনে আমার চিল্লার পার্টি। এই যে চিল্লার পার্টিটা দেখেন আসতেছে, এই যে চিল্লার পার্টি আসতেছে, দেখেন চিল্লার পার্টি, এই যে চিল্লার পার্টি, এই যে চিল্লার পার্টি,
তুই মাঝখানে কিসকি মেরে বল যা।
চিল্লার পার্টি, চিল্লার পার্টি আয়া পড়ছে। এই যে চিল্লার পার্টিদের সাথে যাচ্ছি আমরা। এই যে দেখেন,
তোমার ফোনটা নিয়ে ধরছি দেখো না।
ওয়াও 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 ওয়াও
আল্লাহ, পানির মধ্যে নেমে যেতে মন যেতেছে।
ভিউয়ার্স,
পানি এই যে বাসাটা, এই যে বামে দেখতেছো না, হয় এটা এটা।
বাদ দে,
এই যে আমার চাচার বাসায় চলে আসছি আমরা, চাচাদের বাসায় চলে আসছি।
আরে হাইটে আইলে অনেকখানি তারপর আইছি। হাইটে সময় লাগছে তাও
হাইটটাইলাম একটু আশা করি।
এই কি কইবো কইবো যে এক বাপ মা আসে না। রাখো রাখো এদিকে রাখো।
যাই বাসার সামনে যাই।
হ্যাঁ বামে বামে বামে।
ভিউয়ার, জায়গাটা দেখতে পারতেছেন আপনারা, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, তিনশো ফিটের এদিকে। আপনাদেরকে একটু আমি দূরের থেকে ভিডিও করে দেখাই আশপাশের সব ভিউগুলা।
তো যারা যারা তিনশো ফিটে আসবেন এইসব জায়গাগুলো মিস করবেন না, অবশ্যই এগুলাতে ঘুরে যাবেন আইসা। ওরা খালি হারায় দিতেছে গা ভিউয়ার্স, কিছুক্ষণ পর পর এই জায়গায় যাবে ওই জায়গায় যাবে বইলা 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 হারায় দিতেছে গা। আমি বুঝতেছি না ওদের লাগে ঘুরা নিজেও হারায় যাবো না এই কিছুক্ষণ পরে। সেই জায়গায় ছোট করে ইয়া করছে, পানি আছে দেখতে পারতেছেন, এদিকে বোর্ডও চলে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। মানে অনেকজন আছে না ঢাকার বাইরে যায়, গ্রামে যায়, গ্রামে ঘুরতে যায় ঢাকার বাইরে। আপনারা যারা যারা ঘুরতে যেতে চান এইসব এইসব জায়গায় এসে ঢাকার ভিতরেই আপনারা আনন্দ ফিল করতে পারেন। কারণ পানিগুলো দেখতে পাচ্ছেন, পানিগুলো মোটামুটি পরিষ্কার, কারণ বালির উপরে পানি। আর এই যে দেখতে পাচ্ছেন বোট যাচ্ছে, বোটেও কিছু মানুষ আছে, ওরা জানি কোথায় যাচ্ছে আবার ঘুরা।
বাপ মাই কি চিল্লাইবো না আজও?
আপনাদের কি হয়েছে
তোমার আব্বা তোমার আব্বা এমনিও
হুম
সবকিছু?
চিল্লায় এমনিও চিল্লায়, ঠিক আছে?
হ্যাঁ চলেন,
রাস্তাঘাটে বিপদ কথা তো সঠিক বলে।
ইয়েস স্যার, বলেন।
ওঠেন ওঠেন, গাড়িতে ওঠেন,
আরে ভাই গাড়ি তো ভাই,
গাড়ি তুষার টাইম চলে আসছে।
আরে ওঠ না রে বেটা।
আপনিও গরিব আমগরও গরিব বানাই দিতেছেন বই থাকতে। বেশ কষ্ট পাচ্ছেন।
সো এত সুন্দর জায়গাটাকে আমরা গুড বাই বলে দিতেছি।
চলেন, let's go to বারো নাম্বার।
সামনে জায়গা কিন্তু অনেক সুন্দর, এই জায়গাটা সামনে এখানে এসেই
আমরা গুড বাই বলতেছি না, আমরা থাকবো আর অনেকক্ষণ। ও চাপা মারতেছে,
না না আমি চাপা মারি না, আমি গরিব ব্লগার কোনোদিন চাপা মারে না।
আমরা আমরা অনেকক্ষণ থাকবো এখানে।
যা দেখায় আমি ভিউয়ার্সরা আমার অনেক ভালোবাসে, সবাই জানে যে আমি উল্টা পাল্টা ব্লগ দিই না, যা দিই আনকাট, কোনো কাট কুট করে দিই না আমি, Uncut video আমার সব।
Oh my god, oh my god, oh my god. ভাগ্যিস আনকাট কইছে, আনসেন্সরড হয় নাই।
इसको इसको देखो।
আমরা যাচ্ছিলাম হলো আমার চাচার বাসায়, মানে চাচার বাসায় খুঁজতেছিলাম, তো চাচা বলে রংপুরে। তো আমরা যে পার্কে গিয়ে আবার ফেরত আসছিলাম ওই পার্কে আবার আমরা যাচ্ছি, মানে বাইক রেখে আসছি ওখানে, আবার আমরা অটো দিয়ে আবার যাচ্ছি।
গাড়ি দিয়ে
টুকুর টুকুর করে আমরা লোকাল বাসে করে যাচ্ছি, লোকাল বাস না সরি লোকাল বাসে করে
আফার কথা আফার কথা শোনেন, আফা কি কয়।
আফার কাছে না, আফা নাই, আফা এখন কথা কইতো না।
হচ্ছে তো ভাইয়ের দিকে আপারে যাচ্ছেন, আপাই নাই।
তো যাই ভিতরে যাই ভিউয়ার, ভিতরে গিয়ে আরো ভিডিও দিব আমি।
ভিউয়ার এভাবে দেখবেন না, ভিউয়ার ও দেখাইতে পারে না, ভিউয়ার এভাবে দেখাইতে পারে।
হালা দে পারলে আমার একটা মোবাইল হালা দে, এটা হালা দে।
পাঠাচ্ছি বলতে আমি বুঝলাম না কি পাঠাচ্ছে। উনি নাই, উনি পাঠাচ্ছে কি?
তো ভিউয়ার্স আমরা ঢুকতেছি এই পার্কের ভিতরে।
আমরা অ্যাড্রেস পাঠাচ্ছে
আগে কোনোদিন এই পার্কে আসা হয় নাই, আমি আপনাদেরকে এই পার্কের রিভিউটা আসলে ক্লিয়ার ভাবে দিতে চাচ্ছি। ভিউয়ার্স আমার মাইক্রোফোনে চার্জ শেষ, আমি আপনাদের সাথে মাইক্রোফোন দিয়ে আর কথা শেয়ার করতে পারবো না, আমি জানি না ভয়েস ক্লিয়ার আসবে নাকি, তবে আমি এই পার্কের রিভিউটা পুরোপুরি আপনাদের সাথে ক্লিয়ারলি দিতে চাই। এতক্ষণ যদিও আমি কিছু জিনিস দুষ্টামি করে ভিডিও করছি, তো এখন আমি এই পার্কে ঢোকার পর থেকে যা যা দেখাবো আপনাদেরকে সব সিরিয়াসলি আমি ব্লগ হিসাবে আমি ভিডিওটা করতেছি। সো এটা আমরা লোকে একসাথে যাচ্ছি ভিতরে। তো কিছুক্ষণ পরে ভিতরে ঢোকার পর আমি সবার সাথে থেকে সেপারেট হয়ে যাবো, কারণ ব্লগের সাথে যারা নাই আমি তাদের সাথে নাই, <laughs> এটা লাগে সাফ কথা। সো let's go, দেখি ভিতরে কি কি পাচ্ছে, ভিতরে কি কি পরিবেশ, আর্মিরা কি কি ক্রিয়েট করছে সেনাবাহিনীরা আমাদের জন্য।